আমি থামবো দুই চার মিনিট, তারপর আপনার কথা বলবেন। হ্যাঁ, সমস্যা নাই, আমি এত মন খারাপ করবো না। আমার ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন মান্না ইল্লিল খায়রি মুতাদিন আসিম। দুনিয়ার মধ্যে এমন কিছু লোক আছে যারা সব সময় ভালো কাজের মধ্যে বাধা দেওয়ার চেষ্টা করে। আছে না ভাই? কোরআন বলতেছে মান্না ইল্লিল খায়রি মুতাদিন আসিম। এই দুনিয়ার মধ্যে এমন কোন যুগ আসে নাই যেই যুগের মধ্যে এই লোকগুলো ছিল না, সব যুগেই এই লোকগুলো ছিল। সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালামের সাথে এই লোকগুলো ছিল যারা নবীদেরকে সব সময় ভালো কাজের মধ্যে বাধা প্রদান করছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, তাদের খাবার নষ্ট করে দিয়েছে, তাদেরকে অশান্তিতে রাখছে, রাত্রে বাড়িতে ঘুমাইতে দেয় নাই, তাদেরকে সমাজের মধ্যে ভালো দিন প্রতিষ্ঠা করার জন্য তারা বাধা দিয়েছে। এমন লোক পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত পৃথিবীতে আছে না নাই? আছে। এটা কোরআনে বলতেছে, প্রত্যেকটা জায়গাতেই আছে, এমন কোন সমাজ নাই, সব জায়গাতে আছে। ভালো কাজের মধ্যে বাধা থাকবে, এটাই হলো পৃথিবী। আর এই বাধাকে উপেক্ষা করে দিন প্রতিষ্ঠা করার কাজই হলো ইমানদারের, ঠিক কিনা ভাইয়েরা? এই বাধাকে কি দিয়ে উপেক্ষা করবে? এই বাধাকে উপেক্ষা করার জন্য ইমানদার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভাষা শিখিয়ে দিয়েছেন, ইমানদার তোমরা কখনোই তাদের সাথে খারাপ আচরণ করিও না। তারা যদি বিহেব আচরণ করে তোমরা তাদেরকে সুন্দর সুস্থ সুশীল ভাষা দিয়া তাদেরকে তোমরা কি করো, আকৃষ্ট করো। দেখতে পাবেন পৃথিবীর জমিনে এখনো এমন কিছু ভালো মানুষ আছে যারা মানুষের সাথে ঝগড়া করতে চায় না। কেউ যদি কাউকে বকাও দেয়, তাকে বকাও দেয়, সে কখনো বকার উত্তর না দিয়ে মাথাটা নত করে সুন্দর করে ওই জায়গা থেকে উঠে চলে আসে। ঠিক কিনা ভাইয়েরা? আছে না এমন লোক আছে না? কিন্তু আমরা সেই লোকটাকে কি বলি? এই লোকটা হলো বোকা, আমারে যদি বকা দিত ওরা আমি দেখে নিতাম, ওর চোদ্দ গোষ্ঠীকে দেখে নিতাম। এমন লোক আছে না নাই? আছে না? বলে যে সে কি, তার রক্তের মধ্যে একটু গরম নাই, সে তার বকার উত্তর, তার মা মাসি তুল্লা বকা দিয়ে গেল, সে কিছুই বলল না। আসলে কি মা মাসি তুলে বকা দিলে কি আমার মা মাসির উপরে পড়ছে? কার মা মাসির উপরে পড়ছে? যে বলবো তারই। হাদিসও তো এই কথাই বলতেছে, যে বকা দিল, যে যাকে যেই কথা বলল, আপনি যদি কাউকে জেনাকারী হিসাবে বকা দেন, কি কি কিকারী হিসাবে, জেনাখোর হিসাবে বকা দেন, আর এই লোকটার জীবনে যদি কোনোদিন জেনা না করে থাকে, তাহলে এই জেনা করার যতগুলো গুনাহ হবে হতো সমস্ত গুনাহগুলো আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
তার মানে যাকে আপনি যেই কথা বলবেন সে যদি ওই কাজ না করে অবশ্যই ঘুরে এসে সেই কি করবে, ওইখান থেকে ঘুরে এসে আপনার উপরেই পড়বে এটা। আর গালি বকা দেওয়া বড় লোকই নয়, বড়ত্ব নয়। আপনি মানুষের সাথে সংযতায় যাওয়া, মানুষের কল্যাণ চাওয়াটাই একজন ইমানদারের মূল লক্ষ্য, ঠিক কি? আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের কোলে একজন একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে আল্লাহর নবী চুমু দিচ্ছেন, আদর করতেছেন। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অনেকগুলো সন্তান, আমার তো কখনো মনে চায় না তাদেরকে কোলে নিয়ে চুমা দিতে, আপনার তো দেখি যেই কোনো বাচ্চা যাকেই পান আপনি তাকে আদর করেন, স্নেহ করেন, মহাব্বত করেন। আল্লাহর নবী তার দিকে তাকাইলেন, তাকাইয়া একটু কর্কশ ভাষা, রাগান্বিত ভাষায় বললেন, ও আমার সাহাবী, আল্লাহর রহমত যদি তোমার উপরে বর্ষিত না হয় আমি মুহাম্মদের কোনো কিছুই করার থাকবে না, ঠিক কিনা? তোমার মধ্যে রহমত নাই, তোমার মধ্যে মহাব্বত নাই, তোমার মধ্যে ভালোবাসা নাই, তোমার মধ্যে মিল নাই, তোমার মধ্যে আবেগ নাই, যার জন্য তুমি বাচ্চাদের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারছো না, ঠিক কিনা? একজন ইমানদার মুত্তাকি ব্যক্তি, শিশু, সব ক্ষেত্রে যেই মানুষকেই তিনি সামনে পাবেন, কমল, সুস্থ, সুন্দর, সুশীল ভাষা ব্যবহার করবেন, যেই ভাষাতে ওই সামনে থাকা মানুষটা তার প্রতি আকর্ষিত হবেন। একটা ইমানদারের লেবাস, একটা ইমানদারের আচার ব্যবহার সব সময় মিষ্টি হবে। এটা আমার কথা নয়, কোরআন আল কারীম আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ঠিক কিনা ভাইয়েরা? আমার বন্ধুগণ, কোরআন আমাদেরকে ইমানদারের ভাষা শিখিয়েছেন, কোরআন আমাদেরকে ইমানদারের চলাফেরা কিভাবে মাটিতে করবে এই কথাও শিখিয়েছেন। আজকে আমাদের কাছে সেই কোরআন আছেও বটে, কিন্তু মানুষগুলো সেই শিক্ষায় শিক্ষিত হচ্ছে না, ঠিক কিনা? সেই শিক্ষায় শিক্ষিত হচ্ছে না। মানুষ নিজের মতো করে একটা শিক্ষা নিচ্ছে। ইসলাম যার যার কাছে তার তার মতো, যার যেমনি মনে চাচ্ছে ইসলামটাকে তেমনি ব্যবহার করতেছে। কারো শীত বেশি লাগতেছে, শীতের মতো করে ইসলাম ব্যবহার করতেছে, গরমের মতো করে ইসলাম ব্যবহার করতেছে। কেমন? গরমের সময় তার যতটুকু কাপড় রাখার দরকার ওইটাই রাখতেছে, শীতের সময়ও তার যতটুকু শীত লাগতেছে অতটুকুই পোশাক পরতেছে। কারো দুইটা সোয়েটারও লাগতেছে, কারো একটা সোয়েটারও পরতেছে না, সে শীতটাকে ওইভাবে উপভোগ করতেছে। আসলে কি ইসলামটাকে কি যার যেমন ইচ্ছা তেমন ব্যবহার করা উচিত, না ইসলামের নীতিতে ইসলামকে ব্যবহার করা উচিত?
ইসলামের দৃষ্টিতে ইসলামকে ব্যবহার করা উচিত, কিন্তু আমাদের সমাজ তার উল্টো পথে হাঁটতেছে। সমাজে হাদিস না, সমাজে ব্যক্তির কথা চলে। সমাজে কোরআন না, সমাজে মানুষ কি বলছে ওইটা চলে। মানুষ কোরআনের কথা বললে কোরআনের ভিতরে তো অনেক কিছুই আছে, সব কিছু কি মানুষ মানা যাইব নাকি? কোরআনে তো সব কিছু অনেক কিছুই আছে, সব কিছু কি মানা যাইব নাকি? সব কিছু কি মান্না পারবো নাকি আমরা? আমাদের দ্বারা কি হইব নাকি? আমরা কি পারবো নাকি? আমরা নামাজ কালাম পড়মু, তাসবিহ টসবিহ জপমু, আমরা না রোজা রাখ রোজা রাখমু, অমুক করমু, আমরা কি বাকি কাজগুলো করতাম নাকি? আপনি কি চেষ্টা করে দেখেছেন কখনো যে আপনি কাজগুলো করতে পারবেন কি পারবেন না? আল্লাহ কি আপনি পারবেন না এ আল্লাহ জান্নাও কি আপনাকে এই কাজগুলো দিছেন না? আল্লাহ কি জানেন না যে আমরা কোনগুলো করতে পারবো কোনগুলো করতে পারবো না? কি ভাই, ঠিক কি না? আল্লাহ কি না জেনে দিছেন না জান্না দিছেন? আল্লাহ আমাদেরকে এমন কোন দায়িত্ব দিছেন যেই দায়িত্বটা আমাদের পক্ষে পালন করা সম্ভব না? আল্লাহ কি তাহলে আমাদের উপরে জুলুম করেছেন? ব্যাপারটা তো তেমনই মনে হয়। ফজরের নামাজ জামাত।